মর্নিং ফ্রেন্ড, sutapa's vlog-এ সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। যাই হোক, দেখো এখন এই যে মানে সকাল হয়ে গেছে। সকাল হওয়ার পর কুচুমাকে ঘুম থেকে ডাকছি, কুচুমাকে ডাকছি ওঠার জন্য। তো কালকে রাত্রে ওয়েদারটা খারাপ ছিল, তো ওই জন্যে আর ছাদে ঘুমিয়েছিলাম না, তো ঘরের মধ্যেই ঘুমিয়েছিলাম। আজকে আর ছাদে যাইনি ঘুমোতে, যেহেতু ছাদে ঘুমোলে বেশ ঠান্ডা লাগে, তো ওই জন্য ওকে মানে বাচ্চাটাকে নিয়ে তো ছাদে গিয়েছিলাম না, তো রুমের মধ্যেই ঘুমিয়েছিলাম। তো এখন দেখো ভোর হয়ে গেছে, কুচুমাকে ডাকছি, ওর সাড়ে সাতটাতে অনলাইনের ক্লাসটা আরম্ভ হয়ে যাবে, তো ওই জন্য ওকে ডাকছি। তো ওকে ডেকেছি, ওকে কিছুক্ষণ ডাকার পর মোটামুটি ওকে তুলে এনেছি। তো তারপরে কুচুমা আর আমি দুজনের ব্রাশ বের করে নিয়েছি। তো এই যে ব্রাশ করব বলে দুজনের ব্রাশে কলগেট লাগিয়ে নিয়েছি। তো ব্রাশে কলগেট লাগিয়ে রেখে দিয়ে প্রথমে কি করছি দেখো, চাটা বসিয়ে দিয়ে যাচ্ছি। চাটা বসিয়ে তাতে দুধ চা সব কিছু দিয়ে চলে যাব। তো তারপরে গ্যাস কমিয়ে দিয়ে যাব। তো আস্তে আস্তে করে চাটাও ফুটতে থাকবে, হতে থাকবে। যখন হবে তখন আমার ব্রাশ ট্রাশ করা শেষ হয়ে যাবে। বা সেম ব্রাশ ট্রাশ করা শেষ হয়ে গেলে তখন তারপরে এসে আমি চাটা খেয়ে নিতে পারবো। তো তারপরে দেখো কাপ টাপগুলোও মোটামুটি গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। তো তারপরে ব্রাশ করতে যাবো। তো নিজে ব্রাশ করবো, কুচুমাকে ব্রাশ করাবো, যথেষ্ট সময় লাগবে। তো গ্যাস কমানোই থাকলো, অসুবিধে নেই, মানে উতলে পড়ে যাওয়ার ভয়ও থাকলো না, আর এদিকে চাটাও টাইমে এসে খেয়ে নিতে পারলাম। তো আমি আর কুচুমা দুজনে বসে এইখানে ব্রাশ করছিলাম। তো একটু পরেই কুচুমা দেখো ওদিকে চলে গেল, ওদিকে মা আছেন ঘরের পেছনটাতে, তো মা আছেন, তো মা ওখানে আছেন বলে মার কাছে চলে গেল। আর আমি এখানে পুকুরের সাইডটাতে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম। তো সকালবেলা তো এখানে হালকা হালকা রোদও পড়েছে। তো এটা হলো আমাদের মানে ঘরের পুকুর, এর আগেও তোমাদের ভিডিওতে দেখিয়েছি তোমাদেরকে ভিডিওতে। তো এটা হলো আমাদের ঘরের পুকুর, এই যে দেখতে পাচ্ছ। তো ওখানেই একটা জল ট্যাঙ্কি বসছে, তো ওটা হলো কলের জল। তো ওই কলের জলে ওখানে মুখ টুখ ধোয়া, ব্রাশ করা ওখানেই করি। তো সকালবেলা ওখানে ব্রাশ ট্রাশ শেষ করে মুখ টুখ ধুয়ে এখন চলে এসেছি দেখো চা করতে। তো চাটাও এসে দেখি চাটা প্রায় হয়ে গেছে, তো চাটাও ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে সবাইকে যার যার দেওয়ার কথা দিয়ে দিলাম। তো চায়ে তো চিনি দেওয়া থাকে না একসাথে, যেহেতু মা বাপি চা খান, তো মা বাপি তো চিনি খান না, কিন্তু আমি তারপরে তোমাদের দাদাভাই সাখী এরা চায়ে চিনি খায়, তো যার জন্য আমাদের চায়ে চিনি দিয়ে দিলাম। আর এই যে দেখো চা করে নিয়ে এসে বসে পড়েছি ব্যালকনিতে। তো ব্যালকনিতে বসে চা খাচ্ছি, আর সাক্ষীও এসে বসছে চা খাচ্ছে আমাদের সঙ্গে। তো ও বলছিল আমি নিচে বসেছি, তোমরা উপরে বসো। যাই হোক, ও নিচে বসছিল চা খাচ্ছিলো, তো আমি আর মাও উপরে চেয়ারে বসে চা খাচ্ছিলাম।
তো খেতে খেতে তারপরে এসে কুচুমার অনলাইনে ক্লাস যে চলছিল, ক্লাস আরম্ভ করেছিলাম। তো কুচুমার অনলাইনে ক্লাস আরম্ভ করার পর ও একটা ক্লাস হয়ে যাওয়ার পর ওই দশ মিনিট মতো একটা ব্রেক টাইম দেয়। ওই ব্রেক টাইমে তো কুচুমাকে ওই যে কফি করে নিয়ে এসে, কফি মানে ওর কফি, আশা করি তোমরা বুঝে গেছো যে ওর ওই বর্নভিটা দেওয়া কফি। তো ওর কফি তৈরি করে এনে ওকে খাওয়াচ্ছিলাম। আর খাওয়াতে খাওয়াতে মোটামুটি ওই অঙ্কগুলো করে নিচ্ছিল। তো ও অঙ্কগুলো করছিল আর আমি ওকে খাওয়াচ্ছিলাম। তো তারপরে দেখো সারাদিন আর তেমন কোনো ভিডিও করিনি, আর তেমন কোনো একটা ব্লগও করা হয়নি সারাদিন। তো এখন দেখো বিকেলবেলা ঠিক পাঁচটার দিকে তো চলে এসেছি এই যে কুচুমাকে নিয়ে। কুচুমা ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে ওঠার পর ওকে জল টল খাইয়ে নিয়েছি। তো জল টল খাইয়ে নেওয়ার পর চলে এসেছি। ওর মাথাটা আজকে ও শ্যাম্পু করে মানে ধুয়ে দিয়েছিলাম, তো চুলগুলো তো খুব মানে উস্কো খুস্কো মতো হয়ে গেছে। তো চুলগুলো এই গরমে কানের এ পাশে পড়েছে, তাই ভাবলাম যে ওর মাথাটা দুদিকে বেঁধে দিই। তো তার জন্য ওর মাথাটা দুদিকে বেঁধে দিচ্ছিলাম। এই যে দেখতেই পাচ্ছ ওর মাথাটা দুদিকে বেঁধে দিচ্ছিলাম। তো ছোট ছোট ফুল ওর কাকিমুনি দিয়েছিল, তো ওটা নিয়ে ও খুব খুশি মাথাটা বেঁধে দিচ্ছি বলে। ও মাথা বাঁধতে খুব ভালোবাসে, কিন্তু ও চায় আমাকে খোঁপা করে দাও, আমাকে খোঁপা করে দাও, কিন্তু এই চুলে তো আর খোঁপা হয় না, আর খোঁপা করতে অনেকটাই বড় চুল দরকার হয়, কিন্তু ও তো আর বোঝে না। কিন্তু ও খোঁপা করে দাও, খোঁপা করে দাও ধরে, মানে বড় চুল ও খুব পছন্দ করে। তো যাই হোক, কিন্তু বড় চুল তো এখন নেই, ছোট চুল কি করা যাবে। ওর মাথাটা বেঁধে দিলাম সুন্দর করে, দিয়ে এই যে টিপটা পরিয়ে দিলাম। মোটামুটি ওকে টিপ পরিয়ে দিয়েছি, কিন্তু আমি ওই পাউডারটা খুঁজছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে না, পাউডারটা তো আনিনি ঘরের ভিতর থেকে। পাউডার আর দুটো ক্লিপ ওই যে সামনে ও দিয়ে দিব, ছোট ছোট যে চুলগুলো সামনের দিকে ঝুঁকে পড়েছে, আর তত মানে ওই ক্লিপগুলো ওর মাথায় মেরে দেবো। তো ততক্ষণে আমি ক্যামেরাটা চালিয়ে দিয়ে গেছিলাম, আর ও দেখো ক্যামেরার সামনে কীরকম পাগলামি করছিল একা একা, মানে নিজের মনের মতো অ্যাক্টিংগুলো করে যাচ্ছিল। তার মাঝে মা মা করে ডাকছিল ও, ওটাও ভিডিও রেকর্ডিং করছিল কেমন লাগে ডাকতে। তো যাই হোক, আমি তখন চলে এসেছিলাম পাউডার আর ক্লিপ নিয়ে। তো এসে ঝটপট করে তার মাথায় ক্লিপগুলো আটকে দিয়েছিলাম, যাতে এই যে ছোটো ছোটো চুলগুলো সামনের দিকে বেরিয়ে এসছে, ওই ছোটো ছোটো চুলগুলো সামনের দিকে বেরিয়ে না আসে, তো তাই জন্য ওর মাথায় ক্লিপগুলো আটকে দিয়েছিলাম। আর এই যে দেখো গরমের দিনে বেশিরভাগই আমি পাউডারটা লাগাই না, লাগা না লাগানোরই চেষ্টা করি। তবে যখন দেখি বেশি ঘামটা মানে বেশি গাটা বেশি গন্ধ লাগছে কুচুমা, তখন একটু পাউডার আরও চাপিয়ে দিই। আর দেখো ও তো ছোটো বাচ্চা, ওকে বেশি একটা বডি স্প্রে আরও ইউজ করা যায় না। তারপরে ও স্না ওই স্নান যে একবার করে, ও তো দুবার করে স্নান করানোও যায় না, না ও ছোটো বাচ্চা, ওকে ঠান্ডা লেগে যাবে। তো তাই জন্যে তো তারপরে আমি আর কুচুমা বেরিয়ে পড়েছি ওই পাশের ঘরে গুড্ডুর ঘরে একটু ঘুরতে যাব বলে। তো প্রতিদিন বিকেলেই তাকে ঘুরিয়ে নিয়ে আসি, যেহেতু প্রতিদিন বিকেলবেলা তো একটু ঘুরিয়ে নিয়ে এলে কুচুমার মনটাও একরকমভাবে ফ্রেশ হয়ে যায়। তো তার জন্য প্রতিদিন বিকেলে ওকে একটু গুড্ডুর ঘর থেকে ঘুরিয়ে আনি। তো ওখান থেকে এসে চাটা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে কুচুমা আর ওকে পড়াতে বসিয়ে দিয়েছি। কুচুমা আর বনশ্রী যে এসেছিলো ওদের দুজনকে পড়াতে বসিয়ে দিয়ে এসেছি। যে পড়াটা একটা দিয়ে দিয়ে লিখতে দিয়ে এসেছি। তো আজকে হবে তড়কা। তো তড়কাটা এসে আমি মাঝখানে প্রেসারে সিদ্ধটা বসিয়ে দিয়ে গেলাম, যাতে তারপরে তখন আসবো পড়ানো শেষ হয়ে গেলে মশলাটা কেটে তড়কাটা তখন ছুঁকে দিতে পারবো। আর দেখো তরকারিতে যখন তোমাদের দাদাভাই তড়কাতে মিষ্টি একদম পছন্দ করে না, তো তাই জন্যে আমি সেদ্ধর সময় হালকা একটু চিনি দিয়ে দিই, যেহেতু তড়কাতে মিষ্টিটা তেমন একটা ভালো লাগে না, কিন্তু সেদ্ধর সময় দিয়ে দিলে এতটা বোঝা যায় না। তো যাই হোক, চলো এরপরে তোমাদের সঙ্গে দেখা হবে একটা নতুন কোনো ব্লগ নিয়ে। তবে তোমাদের শিগগিরই আমার একটা দ্বিতীয় খুশির খবর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো তোমাদের সাথে শেয়ার করব আমার।